গাইস, একটা গরিব ছেলে কিভাবে ফ্রি ফায়ারে আকৃষ্ট হয় আর আস্তে আস্তে ফ্রি ফায়ার গেমটা খেলার মাধ্যমে একটা মেয়ের সাথে তার পরিচয় হয়, আর সেই মেয়েটা ছেলেটার সাথে প্রতারণা করে, আর সেই গরিব ছেলেটা কি মেয়েটার উপর প্রতারণার বদলা নিতে পেরেছিল? এমন প্রতারণার গল্প হয়তো তুমি কখনোই শুনোনি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওটা দেখার পর তুমি অনেকটা ইমোশনাল হয়ে যাবে। তো চলো আর বেশি পেঁচাল না পেরে আজকের গল্পটি শুরু করি। ঢাকার এক জায়গায় চারদিকে লোহার কাঁটায় ঘেরা এক বস্তি, এখানেই জন্ম নিয়েছিল রায়হান। ঘরটা ছিল অনেক ছোট, মাথার উপর টিনের চাল। বর্ষায় বৃষ্টি পড়লে যেন টিনের চালের উপরে ঢেউ ওঠে। রায়হানের বাবা মারা গেছেন যখন সে মাত্র 5 বছরের। মা সালমা বেগম গার্মেন্টসে কাজ করেন। সকালে 7টায় বের হন, ফিরেন রাত 9টায়। মুখে সবসময় হাসি, কিন্তু চোখের মধ্যে চেপে রাখা ক্লান্তির ছাপ, যা রায়হানকে কখনোই বুঝতে দেয় না। রায়হানের স্কুলে যাওয়া বন্ধ হয়েছে 2 বছর হলো। বই কিনতে পারে না, ইউনিফর্মও ছিঁড়ে গেছে। একদিন স্কুলের প্রধান শিক্ষক বলেছিলেন, তোর মাকে বলিস স্কুলে আসতে, আগের ফিস এখনো জমা দেওয়া হয়নি, নয়তো তুই আর স্কুলে আসিস না। তারপর থেকে রায়হান লজ্জায় আর কখনোই স্কুলে যায়নি। বন্ধু বলতে কেউ ছিল না। পাড়ার অন্য বাচ্চারা ব্যস্ত ক্রিকেট, ফুটবল কিংবা বাজি খেলা নিয়ে মারামারি করতে, কিন্তু রায়হান এইসবের মধ্যে ছিল না। সে বাসার এক কোনায় সবসময় চুপচাপ করে বসে থাকতো। তবে তার একটা পুরনো ভাঙা মোবাইল ছিল, যেটা তার মা একটা ঈদে অনেক কষ্ট করে কিনে দিয়েছিল। সেই মোবাইলে সে ইনস্টল করেছিল একমাত্র গেম ফ্রি ফায়ার। প্রথম দিকে কিছুই বুঝতো না। তার অ্যাকাউন্টটাও ছিল গেস্ট আইডি দিয়ে খোলা। র্যাঙ্কে নামলেই উড়াদুরা এনিমির মার খেত আর হারতো। কিন্তু ধীরে ধীরে ফ্রি ফায়ার গেমটা কিভাবে খেলতে হয় তা নিয়ে তার মধ্যে একটা ধারণা চলে আসে। রাত 12টায় মা ঘুমিয়ে গেলে সে ইয়ারফোন কানে লাগিয়ে গেম খেলতো আর সারা রাত র্যাঙ্ক পুশ করতো। সকাল 5টায় ঘুমাতো, চোখগুলো একেবারে লাল হয়ে যেত, তবুও তার হাত থামতো না। এভাবেই তার দিনকাল চলতে থাকে। কিন্তু একদিন হঠাৎ সে 12 কিল করে বুয়া নিল। স্ক্রিনে উজ্জ্বল হয়ে উঠল বুয়া লেখাটি। সে মাথা উঁচু করে নিজেকেই বলল, আমিও পারি ম্যাচ বুয়া করতে। বস, গল্পটা তো মাত্র শুরু হলো। রায়হানের জীবনে একটা মেয়ে আসার পর কি কি হয় আর তার পরিণতি কি হয় সেসব জানলে তুমি কান্নায় ভেঙে পড়বে। মার্চ মাস, গরমে টিনের ঘর যেন আগুনে ফেটে যাচ্ছিল। রাত 12টা, সবার আলো নিভে গেছে, শুধু রায়হানের চোখ ঝলমল করতেছিল ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য। প্রতিদিনের মতো সে আজকেও বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে। তার ভাগ্য এতটাই ভালো ছিল যে তার ম্যাচের মধ্যে একটা মেয়ে পড়ে গিয়েছিল। মেয়েটির নাম ছিল কুইন আলিশা। রায়হান প্রথমে ভাবছিল হয়তো কোনো ছেলে হবে, মেয়েদের নাম নিয়ে ফাইজলামি করছে, তাই সে কথাবার্তা না বলেই সে তার মতো করে গেমটা খেলতে থাকে। কিন্তু একটা পর্যায়ে মেয়েটি বলল, ভাইয়া, আমাকে একটু কাবার দাও প্লিজ, আমি রাশ করতে পারি না। মেয়েটির গলার সুর এতটাই নরম আর সুন্দর ছিল যেন মনে হচ্ছিল কেউ গান গাইছে। তখন রায়হান বলে, আমি আছি তো। রায়হান মাথা নিচু করে মুচকি হাসলো। ম্যাচের মধ্যে তারা একসাথে গেম খেললো আর এনিমিদের সবাইকে মেরে একটা পর্যায়ে তারা বইয়া পেল। ম্যাচ শেষে আলিশা বলল, ভাইয়া, তুমি অনেক ভালো এবং প্রো লেভেলের গেম প্লে করো, তোমাকে অ্যাড পাঠাচ্ছি, আমাকে বন্ধু বানিও, আমরা আবার খেলবো। সেই রাত্রে রায়হানের চোখে আর ঘুম এলো না। সে বারবার সেই মেয়েটির কথায় ফিরে যাচ্ছিল, আমরা আবার গেম খেলবো। তার জীবনে কেউ কখনো এত আন্তরিকভাবে ফিরে আসতে চায়নি। রাত 12টা মানে বুঝতেই পারছো, রায়হান সেই অদ্ভুত দুনিয়াতে ফিরে যাবে, মানে ফ্রি ফায়ারে। আলিশার সঙ্গে গেমে আবারও দেখা। এভাবেই শুরু হলো রায়হান আর আলিশার মধ্যে বন্ধুত্ব। প্রতিদিন তারা একসাথে গেম খেলতো। রাতে নিস্তব্ধতায় ইয়ারফোন কানে লাগিয়ে রায়হান বলল, আলিশা, তুমি আমার সাথে থাকলে মনে হয় আমি একা না। এই কথা শুনে আলিশা মুচকি হাসে। একদিন আলিশা বলল, রায়হান, আমরা তো অনেকদিন ধরেই গেম খেলি, আমি তোমাকে দেখতে চাই, তাও রিয়েল লাইফে। এই কথা শুনে রায়হানের বুক কাঁপতে লাগলো আর চোখের মধ্যে জল চলে আসলো। রায়হান নরম গলায় বলল, আমি তো বস্তিতে থাকি, আমার জীবন এতটা সুন্দর না। আলিশা বলল, তাতে কি, আমি তো তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি তোমার মনটার জন্য। রায়হান প্রথমবারের মতো কারো মুখে ভালোবাসি শব্দটা শুনল। আলিশার কথায় রায়হানের বুকের ভিতর ভয় আর আনন্দ একসাথে বাজতে লাগলো। কিছুক্ষণ চুপ করে থেকে রায়হান বলল, তাহলে আমাদের কোথায় দেখা হবে? আলিশাও কিছুক্ষণ পর মেসেজ করলো, তুমি তো বলেছো যে তোমাদের বাসা বস্তিতে, কিন্তু আমাদের দেখা কোন একটা পার্কে হলে কেমন হয়? ওইখানে কেউ কিছু বলবে না, আমরা স্বাধীনভাবে কিছুক্ষণ সময় কাটাতে পারবো। রায়হান কিছুক্ষণ ভেবে বলল, আমাদের বস্তির পাশে একটা ছোট পার্ক আছে, ড্রাগন পার্ক। খুব একটা বড় না, কিন্তু গাছপালা আর ছায়া আছে, দুপুরে লোকজন কম থাকে। আলিশা মুচকি হাসি দিয়ে রিপ্লাই দিল, লোকজন কম আছে মানে? তুমি কি আমাকে রেপ করার জন্য নিয়ে যাচ্ছ নাকি? এই কথা শুনে রায়হানও হাসতে লাগলো, বলল, আরে না পাগল, লোকজন কম থাকলে আমার ভালোই লাগে। এরপর আলিশা বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী শুক্রবার দুপুর 3টায় আমি ড্রাগন পার্কে আসব, তুমি কি আসতে পারবে? রায়হান যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। রায়হান বলল, হ্যাঁ অবশ্যই আসবো, কিন্তু আমি যদি তোমার সামনে লজ্জা পাই? আলিশা লিখলো, লজ্জা পেতে নেই রায়হান, তুমি যেমন আছো তেমনই আসবে। আমি তো তোমার মনকে ভালোবেসে ফেলেছি, তোমার চেহারা কেনা। এরপর তাদের মধ্যে দেখা করার কথাবার্তা শেষ হয়। বিকালবেলা রায়হান ফুটবল খেলতে যায়, কিন্তু তার ফুটবল খেলাতে তেমন একটা মন বসে না। শুধু আলিশার সঙ্গে দেখা করার চিন্তা ভাবনা ঘুরপাক করতে থাকে। সেদিন রাত্রে রায়হান আর ঘুমাতে পারছিল না। নতুন জামা নেই, নতুন জুতা নেই, জুতা একজোড়া আছে তাও সেই পুরনো ছেঁড়া জুতা। তবুও মনটা আনন্দে হাসছিল, কারণ এই প্রথমবার কেউ তার জন্য অপেক্ষা করবে, কেউ তাকে নিজের চোখে দেখতে চাইবে। এটাই তো তার জীবনের সব থেকে বড় চাওয়া। গাইস, ভিডিওটির এ পর্যায়ে এসে কিছু কথা না বললেই না। তোমরা যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কি 10-20 মিনিটই হয়ে গেছে? এই ভিডিওটার জন্য স্ক্রিপ্ট লিখতে হয়েছে, ভিডিও এডিটিং করতে হয়েছে, ভয়েস ওভার করতে হয়েছে, ভয়েস এডিটিং করতে হয়েছে, থাম্বনেল এডিটিং করতে হয়েছে। এইবার নিজেরাই বুঝো, এই সবগুলা কাজ করতে গেলে একটা মানুষের কতটা সময়ের প্রয়োজন। ভাই, তোমরা তো বিভিন্ন ডান্সের ভিডিও আর বিভিন্ন অশ্লীল ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, কিন্তু আমি যে এত কষ্ট করে ভিডিওটা বানাইলাম তার জন্য তো আমি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই প্রাপ্ত। তো প্লিজ গাইস, আমার এই ভিডিওটাতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ গাইস, ইউটিউবে গিয়ে বিআর মারুফ অন ফায়ার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত আমি এই সব ভিডিও আপলোড করব। আরেকটা কথা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা এত তাড়াতাড়ি 100K family করে দিয়েছো। তো চলো এবার গল্পে ফেরা যাক। এরপর ড্রাগন পার্কের দিন, মানে শুক্রবার, দুপুরের রোদ নরম হয়ে গিয়েছিল। গাছের পাতার ফাঁকে ছায়া পার্কের ভেজা মাটিতে দুলছিল। রায়হান সকাল থেকে বারবার আয়নায় নিজেকে দেখছিল। একটাই ভালো জামা, সেটাই ধুয়ে শুকিয়ে পরে নিল। ছেঁড়া জুতার উপর পানি ছিটিয়ে ময়লা ধুয়ে ফেলল। তারপর মাকে না জানিয়ে পার্কের দিকে হাঁটতে শুরু করলো। পকেটে মাত্র 20 টাকা, তাও ওর বুকটা দৌড়াচ্ছিল। আলিশা তাকে ভালোবাসে, এটাই অনেক। পার্কের মধ্যে পৌঁছে সে চারপাশে তাকালো, কেউ নেই। কয়েকটা পুরনো বেঞ্চ, কিছু শুকনো পাতা আর এক কোনায় ছায়ার মধ্যে দাঁড়িয়ে এক মেয়ে। মেয়েটার গায়ে সাদা কালো সালোয়ার কামিজ, হাতে একটা ছোট ব্যাগ। মেয়েটাকে দেখে অনেক বড়লোক মনে হচ্ছিল। রায়হানের চোখ কেমন যেন ঝাপসা হয়ে গেল। আলিশাও রায়হানকে দেখে মুচকি হাসলো, বলল, তুমি কি রায়হান? মেয়েটা ধীরে ধীরে রায়হানের কাছে আসলো। রায়হান মাথা নিচু করে বলল, হ্যাঁ আমি। আলিশা বলল, তোমাকে দেখতে একদম সেই রকম লাগছে, যেমন ভাবছিলাম তার থেকেই আরো বেশি সুন্দর। রায়হান লজ্জায় নিচে তাকিয়েছিল। আলিশা ধীরে ধীরে রায়হানের হাত ধরল। রায়হানের গলা শুকিয়ে এলো। সে বলল, আচ্ছা তুমি কি লজ্জা পাও না সবাই যদি এইসব দেখে? আলিশা হেসে বলল, কে কি বলবে তাতে আমার কি আসে যায়, আমি তো জানি তুমি কে। এই হাত আমি আর কখনোই ছাড়বো না। আসলে রায়হান হয়তো বস্তিতে বড় হয়েছে, কিন্তু রায়হানের ব্যবহার আর তার চেহারা দেখে যে কোনো মেয়ে তার দিকে আকৃষ্ট হতে বাধ্য হবে, কারণ রায়হানের চেহারা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ছিল। রায়হান কাঁপা কাঁপা গলায় বলল, আমার তো তোমাকে দেওয়ার মতো কিছু নেই। আলিশা তার কাছে এসে চোখে চোখ রেখে বলল, আমাকে কিছু দিতে হবে না রায়হান, তুমি যে আসো এটাই আমার সব। ওরা দুইজনে ছায়ার নিচে একটা পুরনো বেঞ্চে গিয়ে বসলো। আলিশা তার স্কুলের গল্প বলল, রায়হান তার মায়ের কষ্টের গল্প বলল, আর দুইজনে অজান্তেই একে অপরের হাত ধরে রইল। রায়হান ভাবছিল, এই ছেঁড়া জুতা, খারাপ জামা, এইগুলো দেখে কি তাকে কোনো মেয়ে ভালোবাসতে পারে? আর আলিশা তাকে ভালোবেসেছে, এটাই অনেক। বুকের ভেতর একটা নতুন স্বপ্ন আস্তে আস্তে জন্ম নিচ্ছে। হয়তো একদিন আলিশাকে সে নতুন জামা উপহার দিবে, হয়তো একদিন নিজের ছোট করে আলিশাকে বউ করে নিয়ে আসবে। এখন এই বিকেলটুকু তার জন্য সবচাইতে দামি, কারণ এই পার্কের ছায়ায় রায়হান প্রথমবার বুঝতে পারল ভালোবাসা আসলে সুন্দর। সেটা গেমের চরিত্রে প্রকাশ পায় না, সেটা মানুষের মধ্যে প্রকাশ পায়। সময় আস্তে আস্তে গড়াতে লাগলো। রায়হান একদিন একটু সন্দেহ করলো, আলিশা মাঝে মাঝে অন্য কারোর সাথে গেম খেলতো, রিপ্লাই একটু দেরিতে দিত। সে একদিন আলিশাকে জিজ্ঞেস করলো, আলিশা তুমি কি আমার সঙ্গে ঠিকমতো হনেস্ট আছো? আলিশা বলল, হ্যাঁ, তুমি অত চিন্তা করো না রায়হান, শুধু গেমই তো খেলি। সেই রাত্রে রায়হান যা দেখলো সেটা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে দেখলো আলিশা একটি বিবেস ইউটিউবারের সাথে লাইভ স্ট্রিমিং করছে আর রোমান্টিক রোমান্টিক কথাবার্তা বলছে। আর সেই বিবেস ইউটিউবারকে বলছে, তুমি আমার প্রথম ভালোবাসা, আমি তোমাকে ছাড়া আর অন্য কোনো কিছু ভাবতে পারি না। রায়হানের মাথা ঠান্ডা হয়ে গেল, যার জন্য সে নিজের শেষ টাকা দিয়ে একটা নতুন মোবাইল কিনেছিল। যেই মেয়েটাকে ভালোবেসে নিজের মায়ের কষ্টের গল্প বলেছিল, সেই মেয়েটা এমন করলো। তারপর কিছুদিন পর আলিশা বলল, রায়হান আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই। রায়হান বলল, কেন, কি সমস্যা? আলিশা বলল, আমি তোমার মতো একটা বস্তির ছেলের সঙ্গে ভালোবাসায় জড়াতে চাই না। রায়হান চুপচাপ বলে দিল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের সাথে আর কখনোই কোনো কথা হবে না। এরপর রায়হান তার শখের ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিল, শুধু চুপচাপ ছাদের কোনায় তাকিয়ে থাকতো। রায়হান ভাবতে লাগলো, আলিশাকে আমার দেখাতেই হবে যে একজন ছেলে রেগে গেলে কি কি করতে পারে। রায়হান ঠিক করলো, এখন থেকে সে শুধু একা কাঁদবে না, সে ইউটিউবার হয়ে নিজেকে প্রমাণ করবে। গাইস, রায়হান তাহলে কি করতে যাচ্ছে? আর আলিশা কি রায়হানের জীবনে আবার ফিরে আসবে? সামনে কি হতে যাচ্ছে? এই সমস্ত কিছু জানতে হলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখে কমেন্ট করো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।